আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি আরেকটি টপিক হলো যে কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে, কি পরিমাণ রিজেক্ট দিয়েছে। এবং আজকে সুখবর যেটা হলো যে আজকে প্রায় পাঁচশো পাসপোর্ট সাবমিট করেছে। তবে এর আগেও কিন্তু আপনারা দেখছেন যে অনেক পাসপোর্ট সাবমিট করছিল দুই হাজার তেইশ সালে গণহারে তারা কিন্তু জমা নিয়েছিল। তো তখন সাবমিট করার আর এখন যে দুই হাজার পঁচিশ সালে আইসা যে return passport, scan passport submit করা, এখানে কিন্তু অনেক ব্যবধান। এখানে যারা সাবমিট করছে তারা কিন্তু একশো পার্সেন্ট ভিসা, প্রত্যেকে দেখেন ভিসাধারী, প্রত্যেকে যারাই সাবমিট করছে তারাই কিন্তু একশো পার্সেন্ট ভিসা পাবে। হয়তো তাদের পনেরো থেকে সর্বোচ্চ বিশ দিনের মধ্যে আবার ভিসা কালেক্ট করার এস এম এস আইসা পড়বে। তো সবাই কিন্তু ভাগ্যবান। এই যে যে যারা দেখতেছেন আজকে বাইশে জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার, তো আজকে যারা গেছে এবং কি ভিএফএস গ্লোবালে সিরিয়ালে যাদেরকে দেখছেন সবাই ভাগ্যবান, কারণ সবাই কিন্তু ইতালি ভিসাধারী। হয়তো পনেরো থেকে বিশ দিনের মধ্যে তারা কিন্তু ভিসা কালেক্ট করবে। তো আসলে যারা এখনও পান নাই এবং কি যারা রিজেক্ট হয়েছেন তো তাদের কথা আমি কি বলবো, তো যারা রিজেক্ট হয়েছেন তাদেরকে একটা কথাই বলবো যে আপনার মাধ্যম আপনার জন্য কাজ করে নাই, আপনার কাছ থেকে টাকা পয়সা ঠিকই নিয়েছে, আপনার কাছ থেকে আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে বারো লাখ, তেরো লাখ, চোদ্দো লাখ, পনেরো লাখ, ষোলো লাখ, সতেরো লাখ এরকমভাবে কন্ট্যাক্ট হয়েছে। আপনার কাছ থেকে সাত থেকে আট লাখ, নয় লাখ, কারো কাছ থেকে বারো লাখ টাকাও নিছে। তবে এই টাকাগুলো নিয়েছে ঠিকই, কিন্তু আপনাদের জন্য খরচ করে নাই। ওরকমভাবে মালিকরে গণহারে ধরে ধরে মনে করেন নলস্তা উঠেছে, এরকম এক লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ টাকা বলছে কি যে তোমার ডকুমেন্ট ব্যবহার করে নলস্তাটা উঠাও, তারপর সে কিভাবে আসবে এটা আমি দেখব। এটা ওই যে প্রত্যেকের মাধ্যমে আছে, যে মাধ্যমগুলো এরকমভাবে কাজ করে নাই সেই মাধ্যমগুলো এরকমভাবে করছে। তো দেখা যাইতেছে ওই মালিকরা এইভাবে কন্ট্যাক্ট করলে ও তো মালিক তো আগে বুঝতে পারে নাই যে এরকমভাবে যাচাই বাছাই হইব। দেখা যাচ্ছে যে ওই মালিকরে দিয়ে পঞ্চাশটা নলস্তা উঠাইছে, কিন্তু ওই মালিকের নেওয়ার ক্ষমতা হলো একজনের। তো এই বাকি নলস্তাগুলো ওই যে এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে উঠাইছে। এখন পরবর্তীতে মালিকে যে সুই অফিসে যাইবে বা পেপুত্রে যেয়ে বলবে যে এই লোক আমার বা একে আমি চাই, এরকম তো বলতে পারবো না, তারা তো আটকাইবে যে তোর ক্ষমতা একজনের, তুই পঞ্চাশ জনের জন্য আবেদন করছ। তো ওই মালিক কি যাইব পেপুত্রায়? অবশ্যই যাইব না, সে ক্লিয়ারও দিব না। আর পেপুত্রা থেকে যখন মেল পাঠাইব তার কাছে সে কি রেসপন্স করবে? রেসপন্স করবে কিভাবে? তার তো ওই কোঠাই নাই। তো এইরকমভাবে অনেকে গণহারে নলস্তা উঠাইছে এবং কি নলস্তাগুলো আপনাদেরকে দিয়েছে, সেই নলস্তাতে কিন্তু ভিসা হবে না। তো এখন ভিসাগুলো পাইতেছে যারা আপন ভাই বা আপন মামা বা আপন চাচা বা আপন রিলেটিভ যারা আছে, তো তাদের মাধ্যমে জমাইছে এবং কি অপরিচিত লোকের মাধ্যমে জমা দিয়েও কিন্তু অনেকে ভিসা পাইতেছে এবং কি তারা আসলেই তাদের উদ্দেশ্য ছিল যে আপনার কাছ থেকে টাকাটা নিচে হালাল করে সে টাকাটা খাইবে। হ্যাঁ, আপনার কাছ থেকে বারো লাখ টাকা কন্ট্যাক্ট, সে আপনার পিছনে প্রায় আট লাখ টাকা বা ছয় লাখ টাকা খরচ করছে। বাকি চার লাখ টাকা বা ছয় লাখ টাকা যাই বলেন যাই থাকুক, এটা কিন্তু সে লাভ হিসাবে রাখতে পারে, কারণ আপনার জন্য পরিশ্রম করছে এবং কি আপনার জন্য টাকাটা খরচ করছে দেখেই আপনি ইতালি ভিসাটা পাইতেছেন। কারণ আপনার জন্য আলোচ্য ঠিক রাখছে এবং কি মালিকরে কন্ট্যাক্ট ঠিক রাখছে, মালিকরে কিছু দিছে। তো মালিকরে যদি একবারই না দেয়, মালিকরে যদি এরকম কম টাকা দিয়ে কন্ট্যাক্ট করে যে এক লাখ টাকা জাস্ট নলস্তাটা উঠাই দাও, এরকমভাবে যদি কন্ট্যাক্ট করে তাহলে তো আপনার নলস্তা ওঠানো পর্যন্তই শেষ, তখন তারা আপনি যেতে পারবেন না। তো এরকমভাবে যদি সঠিকভাবে তারা যদি কন্ট্যাক্ট করে, মালিক যদি নিতে বাধ্য, মালিকের সাথে ওইভাবেই কথা বলবে। তো যারা রিজেক্ট হইতেছেন আসলে দুঃখজনক ব্যাপার। এই যে যে ভিএফএস গ্লোবালে দেখেন আজকে যেই পরিমাণ মানুষ গিয়েছে, প্রত্যেকে ভিসাধারী, প্রত্যেকে ভিসা পাবে। তো এত এত মানুষ ভিসা পাবে, আপনি কেন পাইতেছেন না? এটাই দুঃখের বিষয়। আপনি আজকে দুই বছর পর আইসা আপনি কেন রিজেক্ট এস এম এস পাইলেন? এইটা জবাব দিই আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, সে কখনোই দিতে পারবে না, সে কখনোই দিতে পারবে না। এই যে যে যারা আজকে দেখছেন সবাই সিরিয়ালে, সবাই ভিসা পাবে। এখন তারা কি তাদের চেহারা দেখেইছে? অবশ্যই চেহারা দেখে দেয় নাই, তাদের কাগজ এবং কি মালিক ঠিক আছে, এই জন্যই কিন্তু তারা ভিসাগুলো পাইছে। প্রত্যেকটা শহর থেকে কিন্তু যাদের ডকুমেন্ট ঠিক আছে, প্রত্যেকটা শহর থেকে কিন্তু তারা ভিসা পাবে। যারা এখনও অপেক্ষা আছেন, অপেক্ষা করেন আর কিছুদিন। অবশ্যই যেহেতু বিগত দিনগুলোতে এরকমভাবে সাবমিট সাবমিট মানি তো একশো পার্সেন্ট ভিসা, এবং কি বিগত দিনগুলোতে এরকমভাবে সাবমিট করে নাই। আর আপনারা দেখেছেন ওই যে বললাম যে দুই হাজার তেইশ সালে যে সাবমিটটা, ওটা এক হিসাব আলাদা, এখন বর্তমানে যারা সাবমিট করতেছে তাদের হিসাব আলাদা। বর্তমানে যে সাবমিটটা এটা কিন্তু একশো পার্সেন্ট ভিসা। তো যারা এখনও অপেক্ষা আছেন, তবে বিশেষ করে আজকে যেই যেই শহর থেকে ভিসাগুলো পাইছে, তো এবং কি যেই যেই শহর থেকে সাবমিট করছে তাদের মধ্যে ছিল রাগুসা শহর, লাতিনা শহর, আরেজ্য শহর, মিলান শহর, নাপোলি শহর, আবিলেনো শহর, সালেনো শহর, পালেরমো শহর, সাবানা, রিমিনি, সিসিলিয়া, ভেনিস এবং কি আরও আরও অন্য অন্য শহর আছে। তবে নাপোলি শহর থেকে বেশ কিছু কিন্তু পাসপোর্ট সাবমিট করার এসএমএস আসতেছে। তবে আপনাদের মধ্যে টেনশন দেখেছি যারা হলো যে কাম্পানিয়া অঞ্চলে আবেদন করেছেন, কাম্পানিয়া শহর থেকে আর যারা নলস্তা পেয়েছেন, তো কাম্পানিয়া শহরে পাঁচটা শহর, এই শহরগুলোর থেকে কিন্তু অনেক পরিমাণ নলস্তা পেয়েছেন। তো এই শহরগুলোতে কিন্তু ওইরকমভাবে এতদিন ওরকম আপডেট ছিল না। পাঁচটার মধ্যে আপনার সর্বপ্রথম নাপোলি শহরের কিন্তু ওরকম আপডেট ছিল না। তারপর কাসেত্তা শহরের তো এখনও কিন্তু ওইরকমভাবে আপডেট আসতেছে না। এবং আবিলিনো শহরে কিন্তু বৃহস্পতিবার কিন্তু আপনারা দেখেছেন যে অনেক পাসপোর্ট সাবমিট করার এস এম এস আসছে। তো বিশেষ করে দুই হাজার চব্বিশ সালেরগুলো বেশি আসছে সাবমিট করার এস এম এস। এবং কি আপনারা আছে সালের্নো শহর থেকে কিন্তু আজকে বেশ কয়েকজনের সাবমিট করার এস এম এস দেখেছি, এবং বেনেভেন্তা শহর থেকে কিন্তু এখনও কিন্তু ওইরকমভাবে আপডেট দেখি নাই। তো এইরকম কোম্পানি অঞ্চলে তো মোটামুটি এখন যেহেতু কাজ শুরু করছে, তো বেশ কিছু শহর থেকেই তো আপনারা দেখতেছেন যে চারো সাইডে থেকে কিন্তু এই সাবমিটেড এস এম এস আসতেছে। তো আশা করি আপনারাও কিন্তু দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। তবে আপনাদের কাছে ক্লিয়ার একটা নোটিশ বলে রাখি যে দুই হাজার তেইশ সালে জমা দিয়েছেন এবং কি চব্বিশ সালে জমা দিয়েছেন, সবারই কিন্তু কাজ হইতেছে এবং কি সবাই কিন্তু ভিসাগুলো পাইতেছে। যারাই সাবমিট করতেছে তারা কিন্তু ভিসাই পাইব। এবং আরেকটা নোটিশ আকারে আপনাদের বলে রাখি যে এখন তো জুন মাস চলতেছে, তো আগামী যে জুন মাস আসবে এই জুন মাসে মোটামুটি কাজ হবে। তবে আগস্টে কিন্তু একটু বন্ধ থাকে, যা আপনারা জানেন যে ইতালিতে তারা বন্ধ ছুটি কাটায়, তো ওই সময় হয়তো এই কাজটা কিন্তু আরও স্লো হয়ে যাবে। এখন আপনাদের একটাই টার্গেট যে এখন জুন চলতেছে, জুলাই, এই জুন জুলাই এর মধ্যে আপনার একটা দ্রুত একটা সমাধান পাইলে আপনার জন্য অনেক ভালো। আপনি ভিসা পান বা রিজেক্ট হন, একটা সমাধান পেয়ে যান। যদি আগস্টে চলে যায় তখন আবারও একটা লং একটা প্রসেসে চলে যাবে গা। এই জন্য সবাই আল্লাহর কাছে প্রার্থনা করেন যাতে আপনারা এই দুই মাসের মধ্যে আপনারা একটা ক্লিয়ার একটা সমাধান পেয়ে যান। ডকুমেন্ট ঠিক থাকলে অবশ্যই ভিসা, আর ডকুমেন্ট না ঠিক থাকলে অবশ্যই তারা রিজেক্ট করে দিক, তারপরও এটা আমাদের একটা সমাধান দিয়ে দিক, নিষ্পত্তি চায়। তো এটাই বলবো, সবার জন্যই দোয়া থাকবে। এবং কি আজকে ভিসার আপডেট হলো যে আজকে বাইশে জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল পাঁচশোটি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল সাতান্নটি, মোট ভিসার সংখ্যা ছিল একশো ছাব্বিশটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল সাতাইশটি, এগ্রিকালচার ভিসা ছিল সাতষট্টিটি, স্পন্সর ভিসা ছিল উনিশটি, ডোমেস্টিক ভিসা ছিল সাতটি, ট্যুরিস্ট ভিসা ছিল তিনটি, বিজনেস ভিসা ছিল একটি, স্টুডেন্ট ভিসা ছিল দুটি। তো এই আজকে যে পরিমাণ ভিসা দিছে এবং কি পাসপোর্টগুলো সাবমিট করছে, তো বিগত দিনগুলোর তুলনায় তো আজকে আপনারা দেখছেনই যে সর্বকালের সেরা ইতিহাস করছে আজকে যে পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে অনেকে। তো এইটাই বলবো যে সাবমিট করছে তারা অবশ্যই এক মাসের মধ্যেই সবাই কিন্তু ক্লিয়ার একটা আপডেট পেয়ে যাবে গা। তো আগে আপনাদেরকে বলতাম যে চোদ্দো থেকে পনেরো দিনের মধ্যে আপনারা কিন্তু একটা সমাধান পেয়ে যাবেন সাবমিট করার পর। কিন্তু এখনও আপনাদেরকে অনেকেরই আমি দেখেছি যে বিশ দিন হয়ে গেছে গা অলরেডি, এখনও কিন্তু আপনাদের ভিসা কালেক্ট করার এস এম এস পাইতেছেন না। তো এখন দেখা যাইতেছে যে এক মাসও লাগে যেতে পারে। তো কিছু করার নেই, আপনারা অপেক্ষা করেন, যেহেতু কম বেশি পাসপোর্টগুলো সাবমিট করতেছে। এবং কি অনেকে আছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন আপনাদেরকে একটা ক্লিয়ার একটা মেসেজ দিয়েছিলাম যে বাইশে অক্টোবরের পরে যাদের নলস্তাগুলো তারা কিন্তু নতুন ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতেছেন। তো আপনাদের কিন্তু দ্রুত একটা আপডেট পেয়ে যাইতেছেন। অনেকে যারা পাইতেছেন তারা তো পাইতেছেন, যারা অপেক্ষা করতেছেন আরও একটু অপেক্ষা করেন, আপনারাও পেয়ে যাবেন। আর বাইশে অক্টোবরের আগে যারা নলস্তা ইস্যু করছে তো তাদের তো আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তো আপনাদের অপেক্ষা করতে হইব। যদি আপনার মালিক ভালো থাকে এবং কি আপনার মাধ্যম ভালো থাকে, যদি তাকে বইলে আপনি যদি ওই নলস্তাটা রিইস্যু করতে পারেন, রিইস্যু করে যদি আপনি নতুন একটা ডেটে আনতে পারেন, তাহলে বাইশে অক্টোবরের আগে পরের যে ডেটটা যদি হয় তাহলে আপনার নতুন নিয়মে দুই হাজার পঁচিশ সালের নিয়মে আপনি কিন্তু ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং কি আপনি দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন।
যদি ডকুমেন্ট ঠিক থাকে তাহলে তো আপনাকে সাবমিট করতে বলবে পাসপোর্ট, আর ডকুমেন্ট ঠিক না থাকলে তখন আপনাকে ওই মেলের মাধ্যমে আপনার রিজেক্ট দিয়ে দেবে। তো এটাই বলবো। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।